গাবতলী গরু হাট থেকে আপনাদেরকে একটি ভিডিও উপহার দেব। তো এই যে লাল গরুটা দেখতে পাচ্ছেন, এই লাল গরুটা কিনলে এই যে লাল খাসিটা ফ্রি। এই যে দেখেন, এই গরুটা যদি আপনি ক্রয় করেন, এর সাথে বিশাল বড় একটি এই যে খাসিটা ফ্রি দিচ্ছে, এই যে খাসিটা। তো গরুর মালিক পাওয়া যাচ্ছে না, কিন্তু আমি জানতে পারছি যে আসলে এই খাসিটা ফ্রি। ভাই, এই গরুর সাথে এই খাসি ফ্রি দিচ্ছে না?
যেটা শুনছি ভাই।
আচ্ছা, আপনি জানতে পারছেন?
জি, আমি শুনছি, আমি শুনছি যেটা,
তো এই যে লোকটা এখানে আশেপাশে নাই যে ছাগল ফ্রি দিচ্ছে, গরুর দাম চাওয়া হচ্ছে কত?
এটা বলতে পারবো না, এটা ওর হচ্ছে লাগবে।
এই লোক গেল কোন জায়গায়? ওই যে ওটার ভিতরে না, ওই যে বসে রয়েছে ওই যে লোকগুলো না, এরা এই অফারটা দিছে নাকি?
জি জি। হুম।
আচ্ছা, আমরা ওই ভাইয়ের সাথে যাবো, কথা বলবো যে লাল গরুটা কিরকম দাম চাচ্ছে এবং এই খাসিটা কিরকম কিভাবে সে দিল ফ্রি, সেটা আমি একটু ওই দিক দিয়ে যাই একটু ভাইয়ের সাথে কথা বলি। তো দর্শক, আমি গাবতলী গরু হাটের ভিতরে আছি একদম। তো আমি একটু বাহিরে যাচ্ছি এবং এই ভাইদের সাথে কথা বলার চেষ্টা করব যে কিরকম দামে গরুগুলা বিক্রি করছে। তো এখানে মাইকিন দিয়ে কিন্তু বলা হচ্ছে যে যেটা সেটা হলো তো সবাই গরু কিনে নিয়ে যাচ্ছে। এবং এই যে আমি যে ভাই ফ্রি দিচ্ছে, আশেপাশে কিন্তু প্রচুর গরু, আর এই যে কার্ড দিয়ে কিন্তু আপনি গরু নিতে পারবেন।
হ্যালো হ্যালো।
তা আমি একটু ভাইদের সাথে কথা বলতে চাই। এখানে জেনারেটর আছে, গরু হাম্বা হাম্বা হাম্বা, এখানে সব জেনারেটরের যন্ত্রপাতি। যাই হোক, এই যে আমি ভাইয়ের কাছে চলে আসছি। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? ভালো থাকলে ভালো। ওই যে আমি জানতে পারলাম যে গরুর সাথে খাসি দিচ্ছে কি আপনি?
আমি ভাই এই সাইডে না, মানে সামনের ওই সাইড
ওখানে খাসি বান্ধা আছে একটা,
এখানে একটা আছে। এখানে
আমরা খবর নিয়ে আসছি। কার এটা গরুটা?
গরুটা কার তো আমি তো কইতে পারলাম না,
মহাজন নাই?
আমি দেখছি না।
কই গেল মহাজন, খুঁজে তো পাইতেছি না। তো ওই যে লাল গরুটার সাথে খাসি ফ্রি দিচ্ছে, লাল গরুটার দাম চাচ্ছে কত?
এটাও তো জানি না।
আপনি গরু কোনটি?
আমার গরু এই যে
এই যেগুলা কয়টা আনছেন গরু?
আমরা দুইজনা মিলে তিনজনা মিলে চারটা আনছি।
চারটা আনছেন। করছেন একটা?
না, একটা বিক্রি করে নাই,
একটা বিক্রি করেন না। কাস্টমার চাপছে?
আসছে এক একটা।
কিরকম দাম বলে?
দাম বলছে যে আপনার একশো আশি দুইশো এরকম।
এরকম দাম বলছে না?
আমাদের গরুটা একটু ছোট সাইজ, বুঝছেন?
গরুটা ছোট সাইজ।
জি জি
আপনি এই মানে এই গরু কিনে এনে বিক্রি করেন আর কি না?
জি জি।
আচ্ছা, তো ওই বাইরে পাইতেছি না যে যে খাসি কিনলে, গরু কিনলে খাসি ফ্রি।
খাসি তো বিরাট খাসি।
হ্যাঁ, খাসি তো দেখে এলাম অনেক বড় খাসি। আশেপাশে নাই ভাই নাকি?
ওদেরকে একটু জিজ্ঞেস করলে ভালো হয়।
তো ওই যে ওটা আসলে আমরা আপনার ভিতরে যাই আবার দেখাই যে লোকটা আসলে পাওয়া যায় কিনা, একটা ভালো একটা প্রাইস দিচ্ছে। হাম্বা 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 গরু, হাম্বা হাম্বা গরু, হাম্বা। এই যে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। এই এই
হ্যাঁ, বিশ্বাস করিস না। হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, এখানে আমি আবার ভিতরে চলে যাচ্ছি। এই যে হাম্বা খাচ্ছে। তো আবার চলে আসলাম এখানে। তো এখান থেকে কারো পাওয়া যায় কিনা যে গরুর সাথে খাসি ফ্রি দেওয়া হচ্ছে। সে এই যে গরুটা দাঁড়াইছে, এই যে গরুটা দাঁড়াইছে, হ্যাঁ একদম সাদা গরু। তো এই যে যেটা বলছিলাম যে গরুর সাথে খাসি ফ্রি। তো এখানে যেতে ভয়ও লাগে যে আসলে এই যে এটা আপনার গরু না? এটা ভাই ওই গরুর সাথে খাসি ফ্রি দিচ্ছে কে? আপনারা? হ্যাঁ ভাই দিচ্ছেন গরুর সাথে খাসি ফ্রি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার? নাই, কেউ নাই তো। ওই যে লাল গরুর সাথে খাসি ফ্রি। হ্যাঁ ওই যে ওই যে লালটা, ওই যে লালটা, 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 ওই লালটা, লালটা। হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু মাহাজন নাই, মালিক পক্ষ নাই। তো সাদা গরুটা কিন্তু অনেক বড় দেখা যাচ্ছে। তো আমরা শেষ পর্যন্ত মালিক খুঁজেই পেলাম না যে আসলে গরুটা এই কে দিচ্ছে এটা। কিন্তু আমরা জানতে পারছি যেটা, সেটা হলো যে গরু কিনলে খাসি ফ্রি। তো খাসিটা একটু অনেক বড় টাইপের খাসি এটা। আমি তো প্রথম ভাবছিলাম যেটা এই গরুর বোধ হয় এটা বোধ হয় এই বাচ্চা, এখন দেখি না এটার সাথে এটা ফ্রি দিচ্ছে। হাটটা কিন্তু অনেক বড় একটা হাট, গাবতলী ঐতিহাসিক হাট। আর এই হাটে কিন্তু ক্রেতা কিন্তু সবসময় কিন্তু ভরপুর থাকে। তো ওই পাশের গরুগুলো দেখেন কত বড় বড় টাইপের গরু, অনেক বড় টাইপের গরু। তো আমি একটু ওই পাশে যাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে কিরকম গরু উঠছে এবং দামগুলো কিরকম। যে লাল গরুটা দেখেন, চোখ জুড়ায় যায় লাল গরুটা দেখলে, ওয়াও। এই যে জায়গার গরুগুলো কিন্তু অনেক বড় বড় গরু।
এটার পিছন সাইড থেকে সামনের সাইডই বড়। এই যে পাশে একটা গরু আছে, বিশাল আকৃতির একটি গরু। ওয়াও, দেখার মতো গরু। এই যে এই যে দেখেন কত সুন্দর একটা গরু। ভাই হাম্বা, ভাই কত টাকা দাম চাচ্ছেন এটা? কত টাকা দাম চাচ্ছেন চাচা? হ্যাঁ, এক লাখ সাড়ে আট লাখ।
সাড়ে আট লাখ।
আমি এক লাখ কথা মনে রাখি কি রে গরু কি যে কিনে এলো যেমন একটা এক লাখ টাকা জন চাইছে। যাক, অনেক বড় সাইজের গরু এটা, দেখার মতো গরু। এটা মাংস কয় কত মনে হবো আইডিয়া? ভালোই আছে মোটামুটি।
আইডিয়া আইডিয়া কত করবো আমরা?
কত মনে হবে এটা?
আইডিয়া
অনেক বড় সাইজের গরু এটা, মেলা না?
মেলা।
এই যে ভিতরে যে গরুগুলো আছে এটা হলো এই যে এই গরুগুলো চলে বেশি কুরবানির ভিতর। ওয়াও, অনেক সুন্দর একটা গরু। সবাই ঘুমিয়ে যাচ্ছে, ক্রেতা খুবই কম। আমি হাটের ভিতরে ঢুকে গেছি একেবারে। এই যে ভাইয়েরা সব সারা রাত জাগছে না, সবাই ক্লান্ত হয়ে গেছে। তো দর্শক সবাই ভালো থাকবেন। পরবর্তী একটি গরুর ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।
সম্মানিত ক্রেতা আমার, সম্মানিত ব্যাপারী।
ধন্যবাদ সবাইকে।